মধ্যে জমা আছে। তো এর মাঝে ছোট্ট ছোট দু একটি গল্প বলবো। এর আগে একটু বলে রাখি যে মাঠের কর্মীদের অবস্থা আজকে খারাপ। এর মূল কারণ হচ্ছে ভেতরের অবস্থাটা আরও বেশি খারাপ। আমরা যারা মাঠে কাজ করেছি জুলাই আন্দোলনের সময় কিংবা অন্য অন্য সময়গুলোতেও, আমরা চেষ্টা করেছি যে যতটা সম্ভব ঘটনার ফ্যাক্টগুলোকে তুলে নিয়ে আসা, কিন্তু আমরা সবসময় পারিনি। না পারার মূল কারণ হচ্ছে আমরা আসলে অফিসে যখন আসি তখন আমাদের উপর যে নির্দেশনাগুলো আরোপ করা হয় সেই নির্দেশনাগুলো ঠিক মাঠের বিপরীত চিত্র তুলে ধরতে হয়। সেই বাস্তবতার মধ্য দিয়ে জুলাই পুরো আন্দোলনটি আমাদেরকে মোকাবেলা করতে হয়েছে। আমরা মাঠে গিয়েছি, মাঠে যখন আমরা লাইভের মাধ্যমে সঠিক চিত্রটা তুলে ধরার চেষ্টা করেছি, সেজন্য অফিস থেকে আমাদেরকে সবসময় এক ধরনের চাপ প্রয়োগ করা হয়েছে। তারা বলেছে যে তাদেরকে আবার উপর থেকে চাপ দেওয়া হচ্ছে, অর্থাৎ ত্রিমুখী চাপের মুখে আমরা সবসময় ছিলাম, যার কারণে আমরা পারিনি। তারপর আমি পাঁচ আগস্টের একটু ছোট্ট স্মৃতিচারণ করব। পাঁচ আগস্ট আমরা সকাল থেকেই দেখছিলাম যে একটা থমথমে পরিবেশ, বাইরে পুরোটাই পুলিশ, তারপরে অন্যান্য যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তাদের একেবারেই নিয়ন্ত্রণের মধ্যেই ছিল সকাল থেকে বলা যায় যে। সময় সকাল দশটা যখন বাজে আমরা তখন প্রথম শুনতে পাই শহীদ মিনারে কিছু ছাত্র জনতা জড়ো হওয়ার চেষ্টা করেছিল এবং তখন সেখানে পুলিশ তাদেরকে ধাওয়া দেয়, বেশ কয়েকজন সেখানে আহত হয়। পরবর্তীতে ঢাকা মেডিকেল। এভাবেই সকাল দশটা থেকে সাড়ে দশটার মধ্যেই কিন্তু আমরা শুনতে পাই যে ঢাকা শহরের বিভিন্ন পয়েন্টে পয়েন্টে ছাত্র জনতা নেমে এসেছে এবং তার কিছুক্ষণ পরে আমরা সম্ভবত সময়টা যদি এখন একজ্যাক্টও বলতে না পারি, এগারোটার সময় আমরা শুনতে পাই জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন সেনাপ্রধান। সেই তথ্যটি আমরা জানতে পারি এবং তখন কিন্তু সারা বাংলাদেশে নেটওয়ার্ক বন্ধ করে রাখা হয়েছিল। তো সেই সময় আমাদেরকে সেনাপ্রধানের ভাষণ এক এক এগারোটার দিকে জানানো হয় যে সেনাপ্রধান ভাষণ দেবেন এবং সেটি ভাষণ দেবেন হচ্ছে একটার দিকে। পরবর্তীতে যদিও সেটি পিছিয়ে আড়াইটায় চলে যায় এবং যখনই তাদের কাছ থেকে আইএসপিআর থেকে ফোনটি আসে যে সেনাপ্রধান একটায় ভাষণ দেবেন, তখন সাথে সাথে এটিও বলা হয় যে সবাই প্রত্যেকটি প্রতিষ্ঠান যেন আমরা যে সরাসরি সম্প্রচার করি যে মেশিনের মাধ্যমে, সেই মেশিনটি যেন সবাই নিয়ে যায়, সেই তথ্যটি আমাদেরকে জানানো হয়। তখন আমরা অফিসে আলোচনা করছিলাম যে নেটওয়ার্ক তো বন্ধ, তাহলে লাইভ মেশিন নিয়ে কি হবে? এই আলোচনার মধ্যে আমরা বুঝতে পারি যে আসলে সম্ভবত কিছু একটা হতে যাচ্ছে।
এবং নেটওয়ার্ক হয়তো তার আগেই সচল করে দেওয়া হবে। এবং আমরা এর কিছুক্ষণ পরে দেখি যে প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী স্বৈরাচার শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যান। এবং আমরা এর আগে যে গণমাধ্যমের ভূমিকা, আমরা আমাদের ব্যক্তিগত ভূমিকার জায়গা থেকে বলতে পারি আমরা সৎ ছিলাম, আমরা পুরোটা সৎ থাকার চেষ্টা করেছি ব্যক্তিগত জায়গা থেকে, কিন্তু আমরা পারিনি। সেই না পারার খেসারত কিন্তু প্রতিনিয়ত আমাদেরকে মাঠে দিতে হয়েছে। আমাদের উপর চড়া হয়েছে ছাত্র ছাত্ররা, আমাদের উপর চড়া হয়েছে ইসলামী বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা, আমাদের উপর চড়া হয়েছে সাধারণ মানুষ। এবং এই চড়া হওয়া শতভাগ যৌক্তিক, শতভাগ মানে আমি মনে করি যে তারা কোনো ধরনের ভুল করে চড়া হওয়ার পেছনে, কারণ তারা দেখে স্ক্রিনটা, স্ক্রিনে কি হচ্ছে সেটা তারা দেখে, আমি কি লালন করছি ভেতরে, আমি কি বলার চেষ্টা করছি, সেই চেষ্টাটা কিন্তু কেউ দেখে না। দেখে আবার টেলিভিশনের পর্দায় কি আসছে এবং সেটা দেখে তারা সিদ্ধান্ত নেয়, এবং তাদের সিদ্ধান্ত এই জায়গায় ভুল ছিল না। সেজন্যই আমি যখন দু হাজার পাঁচ অগাস্ট যখন সরকার পতন হয়ে যায়, সারা ঢাকা শহরে মানুষ সয়লাব, সবার গন্তব্য বঙ্গ গণভবনমুখী, আমিও গিয়েছিলাম। অন্যান্য টেলিভিশনের সাংবাদিকদের মতো আমিও গিয়েছিলাম সেখানে লাইভ করার জন্য। কিন্তু দুঃখজনক হলো সত্যি, সেদিন আমি ছাত্রদের যেই গত এক মাসের যে ক্ষোভ, সেই ক্ষোভের কবলে আমিও পড়েছিলাম। সংসদ ভবনের পাশে যেই বঙ্গভবন, গণভবন এবং সংসদ ভবনের ঠিক মাঝামাঝি জায়গাটাতে ছাত্র জনতা আমার ওপর ক্ষুব্ধ হয় এবং তারা আমার ওপর এবং আমার ক্যামেরাম্যান যিনি ছিলেন তার উপর হামলা করে এক পর্যায়ে আমাকে সেখানকার যে দায়িত্বরত সেনাবাহিনীর সদস্যরা ছিলেন, সেনাবাহিনীর সদস্যরা আমাকে উদ্ধার করে তাদের যে গাড়ি ছিল সেই গাড়িতে নিয়ে রাখেন এবং সেখানে প্রায় আমি চার থেকে পাঁচ ঘন্টা সেই গাড়িতে আমি বলা যায় যে নিরাপদ একটি অবস্থানে ছিলাম, কিন্তু প্রতিনিয়ত মৃত্যু আতঙ্ক আমার মধ্যে কাজ করেছিল। কারণ কিছুক্ষণ পরপরই সাধারণ মানুষ সেই গাড়িতে এসে উঁকি দিচ্ছিল এবং গাড়ি ভাঙার চেষ্টা করছিল। সেখানে সেনাবাহিনী একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার কারণে আসলে আজকে কথা বলতে পারছে এখানে দাঁড়িয়ে, নয়তো হয়তো শহীদদের তালিকায় আমি নিজেও যুক্ত হতে পারতাম। যাই হোক, পনেরো বছরের স্বৈর শাসনের অবসান ঘটেছে এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। আমরা আশা করেছিলাম যে একটি শোষণমুক্ত সমাজ আমরা প্রতিষ্ঠা করতে পারবো, কিন্তু সেই জায়গাটায় স্বৈরাচারের যারা দোসর রয়ে গেছেন তারা এখনও নানানভাবেই বাধাগ্রস্ত করে যাচ্ছেন। রাষ্ট্রের প্রতিটি অঙ্গে যেরকম বাধাগ্রস্ত করছেন, গণমাধ্যমেও এখনও স্বৈরাচারের দোসর যারা রয়েছেন তারা সদর্পেই কিন্তু তাদের কাজগুলো চালিয়ে যাচ্ছেন এবং যারা এই আন্দোলন সংগ্রামে মানসিকভাবে সাধারণ ছাত্র জনতার পাশে ছিলেন তাদেরকে কিভাবে কোণঠাসা করে রাখা যায় সেই কাজগুলো কিন্তু এখনও প্রত্যেকটি গণমাধ্যমে সক্রিয়ভাবে কাজ করছে এবং বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠানে সক্রিয়ভাবে কাজ করছে। আমরা আপনারা যারা স্টেক হোল্ডার হিসেবে এই আন্দোলনের অংশী ছিলেন এবং যারা বর্তমান সরকারের সাথে কাজ করছেন নানান বিষয়ে তাদেরকে পরামর্শ দিচ্ছেন কিংবা তাদের সাথে ঐক্য করার চেষ্টা করছে, তাদেরকে এই মেসেজটা আপনারাও দিবেন যে স্বৈরাচারের যারা দোসর ছিল, স্বৈরাচারকে টিকিয়ে রাখার জন্য যারা এখনও কাজ করে যাচ্ছে, তাদেরকে যেন সুযোগ আর না দেওয়া হয়, তাদেরকে যেন খুব দ্রুত তাদের লাগাম টেনে ধরা হয়। না হলে আমরা যেই উদ্দেশ্য নিয়ে চব্বিশের আন্দোলন হয়েছে এবং এই আন্দোলন সফলতা এসেছে, যেই উদ্দেশ্য সাধারণ মানুষের মনে লালন করে, সেই উদ্দেশ্য থেকে আমরা আবারও বিচ্যুত হব, আমরা আবারও হয়তো নতুন কোনো ফ্যাসিস্টের হাতে আমরা পড়ে যাব। সবাইকে ধন্যবাদ, আমাদের পাশে থাকবেন, আমরা ভালো করার চেষ্টা করি। মাঠে থেকে মাঠের কর্মীদের উপর আপনারা চড়াও হবেন না, আপনাদের দাবি দাওয়াগুলো থাকলে আপনারা সর্বোচ্চ মহলে তুলে ধরবেন, আমাদের অফিসের যারা কর্তা আছে তাদের কাছে তুলে ধরবেন। আশা করছি এই অবস্থা আস্তে আস্তে করে কিছুটা ভালো হবে, আমরা সবাই পরিত্রাণ পাবো এই একটা বন্দি দশা থেকে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।